খুব সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে আমি, তাই হয়তো খুবই সাধারণ জিনিসই আমার কাছে অতি অসাধারণ মনে হয়। সোনার চামচ মুখে নিয়ে জন্মায়নি তো, তাই জানি শূন্য থেকে নিজেকে গড়ে তোলার কষ্টটা কতখানি। যারা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করে তারা জানে আসলে যে নিজেকে প্রতিষ্ঠিত করা, নিজেকে ওই পর্যন্ত নিয়ে যাওয়াটা কতটা কষ্টের। কারণ হচ্ছে আপনার ফ্যামিলি যদি একটু মানে ডাউন টাইপের থাকে, ডাউন টাইপ মধ্যবিত্ত ফ্যামিলি যদি হয়, সেখানে আপনাকে কেউ সাপোর্ট করতে আসবে না। যে আপনার আত্মীয় স্বজন যদি একটু বড় লোক হয় তাহলে তো উপায় নেই, কারণ হচ্ছে তখন আপনাকে চিনবে না ওনারা। আপনার আশপাশ দিয়ে আপনি গেলেও আপনার নামও জানবেন আপনি কি। যদি আপনি যদি কখনো পরিচয় দিতে চান তখন একদম আপনার মা বাবার নাম সহ বলে পরিচয় দিয়ে দেন, আপনার নাম বলতে হবে, এরপর আপনাকে চিনবে। যদি ওরকম বড়লোক আত্মীয় স্বজনরা আর কি ওরকম চিনেন, তো আপনি নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করে নিজেকে প্রতিষ্ঠিত করতে কতটা কষ্টের, এটা একমাত্র যারা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করে তারাই জানে। তো হচ্ছে আমারও সেম, আমি হচ্ছে একদম মধ্যবিত্ত ফ্যামিলি থেকে উঠে আসা একজন মানুষ। আমার লাইফে আমি আসলে খুব বেশি অ্যাচিভ করে ফেলছি ব্যাপারটা এরকমও না, কিন্তু অ্যাচিভ করছি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আমি যা অ্যাচিভ করছি আমার এই বয়সে আমার সেম এজের যারা আছে, আমি মনে করি যে আমি হিসেবে আর কি, ছেলেদের কথা আমি জানি না, আমি হিসেবে আমি যেগুলো অ্যাচিভ করছি এখন পর্যন্ত যা আর্ন করছি, আমার মনে হয় কোনো মেয়ে করতে পারে নাই। আমার এইজের আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে আমি দেখি নাই এখনও। তবে আলহামদুলিল্লাহ ভালো আছি। সবটা হচ্ছে আমার নিজের ইচ্ছে। প্রথমত আমার মা বাবার দোয়া ছিল, দ্বিতীয়ত হচ্ছে আমি আমার নিজের ইচ্ছা ছিল যে আমি আসলে জীবনে প্রতিষ্ঠিত হইতে চাই আর ভালো পর্যায়ে ভালো জায়গাতে কাজ করতে চাই। আমি হচ্ছে এখন পর্যন্ত কারো সাপোর্টে আসি না এখানে, আমি সব নিজের ইচ্ছায় আসছি। আমি এই জায়গায় এখন যে জায়গাতে আছি এই জায়গায় আসতে আমাকে আমার ফ্যামিলির কেউ সাপোর্ট বলতে কেউ আসলে ওরকমভাবে কখনো কল্পনা করে নাই যে আমি এই জায়গায় আসতে পারবো, বা আমাকে কখনো ওরকম উৎসাহ দেয় নাই, বলে নাই যে তুমি পড়াশোনা শেষ হয়েছে ওরকম ওরকম ট্রাই করতে পারো। আসলে কারো ওরকম ধারণা নাই হয়তোবা যে ওরকম অ্যাপ্লাই করা যায় বা জবের জন্য ওরকম ট্রাই করো, ওরকম কেউ বলে নাই। সবটা হচ্ছে লাকিলি, মানে আমি জানি না আসলে কি এমনি মিরাক্কেলের মতো আমার হয়েছে আর কি, যে আমি প্রথম যখন জবের জন্য আসলে একটা জায়গাতে আমি গেছিলাম, ওখান থেকে ওই লোকটা আসলে মানে যিনি আমাকে প্রপোজ করে প্রস্তাবটা দিছিল আর কি জবের, যে ওরকম হ্যাঁ একটা জব আছে, তুমি কি করতে চাও কি না। আমি তখন প্রথমেই বলে দিয়েছিলাম যে হ্যাঁ, আমি জবটা করতে চাই। তো আমি সিভি টিভি ওনার কাছে দিয়েছিলাম। আসলে ওই লোকটা আসলে আমার লাইফের সব কিছু, যে উনি আমাকে হেল্প করছিল, জাস্ট আমাকে জিজ্ঞেস করছিল যে তুমি কি ওরকম জব আছে ওখানে, তুমি কি করবা কেন? আমি বলছি জি করব। তখনই আর কি এভাবেই আসা। কিন্তু আমার নিজের ফ্যামিলির কেউ না বা আমার পরিচিত কেউ না, ওনাকে আমি চিনিই না। জাস্ট একটা আপুর সাথে গেছিলাম আমি। উনি আমাকে বলছিল যে আমাকে দেখে যে এরকম, আমি হচ্ছে ডিপ্লোমা নার্স, তো বলছিল যে এরকম নার্স নিবে ওই জায়গাতে, তুমি কি অ্যাপ্লাই করবা কিনা, করতে চাও কিনা? আমি বলছিলাম যে আমি করতে চাই। আমি বলবো যে ওনার জন্যই আজকে আসলে আমি এই পর্যায়ে আসতে পারছি আর কি, যে নিজের ফ্যামিলির জন্য না, একমাত্র ওনার জন্য আর কি। তো।